বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ও দেশবাসীকে জানাই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে মারাত্মক ধরনের ইম্পোর্টেড ব্লাড লাইনের টেডি কবুতরের বেবি নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, শুরুতে একজোড়া টেডির বেবি দেখতেছেন, এটা পিওর টেডি 128-এর কবুতর। এর বাবা মা ডিরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় পিওর টেডি 128 র ব্লাড লাইনের কবুতর ভালো লাগবে, শুধুমাত্র তারাই আমাকে সরাসরি আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিবেন। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিতে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিবেন। আর আমার চ্যানেলের ঠিকমতো নোটিফিকেশনগুলো যায় কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, আছে পিওর টেডি 128-এর কবুতর, টপ কোয়ালিটির কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। একদম মানে পানির দাম অনলি 2000 টাকায়। ভিউয়ার্স, এত সুন্দর চটবাঁধা কবুতর খুব কম লোকই দিতে পারবে। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে আমি কিন্তু ভাই Sabbir pigeon Khulna YouTube channel দিতে পারবো না ভিউয়ার্স। অনলি 2000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। এর নাকের ফুল দেখেন, এর গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর ওমান টেডির বেবি। যারা ভালো মানের ওমান টেডির বেবি সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা। ভিউয়ার্স, যারা ভালো মানের ওমান টেডির বেবি কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা হলে পিওর ওমান টেডির বেবি নিতে পারেন। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর, অনলি 1500 টাকা হলে র ব্লাড লাইনের ওমান টেডির বেবি পাচ্ছেন। ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর কিনলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। ভিউয়ার্স, আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। এটা পিওর ওমান টেডির বেবি, এর কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, এই ওমান টেডি পিওর র ব্লাড লাইনের কবুতর। ইনশাল্লাহ ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর ক্রয় করলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, ব্যবসা একদিনের জন্য না। ভিউয়ার্স, অনলি 1500 টাকা ওমান টেডি। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর কেটিএম টেডির বাচ্চা। যারা ভালো মানের কেটিএম টেডি নাকে ফুল আলা স্ট্যান্ডিং আলা বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। যাদের 1500 টাকায় পিওর কেটিএম টেডির নিউ অ্যাডাল্ট পেয়ার লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারেন। এটার দাম একদম 1500 টাকা। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। আজকে যদি দামাদামি করেন ইনশাল্লাহ কবুতর দিতে পারবো না। ভালো মানের কবুতরগুলো আজকে দেখাচ্ছি, একদম 1500 টাকা হলে এটা পিওর কেটিএম কবুতর নিতে পারেন। কবুতরের কোয়ালিটি দেখেন, আর কবুতর দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন। ভিউয়ার্স, এটা পিওর একটা কেটিএম টেডি পেয়ার, এর কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এর দাম চাচ্ছে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, কোয়ালিটির রাজা।
ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টাইগার ডাবওয়ালা কবুতর। যারা র ব্লাড লাইনের টাইগার ডাবওয়ালা চোখ রক্তের মতন লাল হবে ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম 1500 টাকা। পিওর টাইগার ডাবওয়ালা কবুতর। এই কবুতরগুলো সকালে উড়াইলে সন্ধ্যার পরে ভিউয়ার্স নামবে। অনেকদিন পর টাইগার ডাবওয়ালা কবুতর নিয়ে আসলাম, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় বাচ্চাগুলো ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে ফোন দেবেন ভিউয়ার্স। আর আমি কি বলবো ভিউয়ার্স, ভালো জিনিসের ভালো দাম। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, কলকাতার সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিডিওটা ভালো করে শোনেন। আর কবুতরের দাম আলাদা, ডেলিভারি চার্জ আলাদা ভাই। এরপরে আমার ফোন দিয়েন। আর শুরুতেই বলতেছি, এটা পিওর একটা টাইগার ডাবলা র ব্লাড লাইনের কবুতর। এর দাম চাচ্ছি একদম 1500 টাকা। কোনো দামাদামি করবেন না, কোনো মার্কেটিং করবেন না ভিউয়ার্স। আমি যে কবুতরগুলো দেখাচ্ছি মারাত্মক ধরনের কবুতর, একদম 1500 টাকা হলে এই কবুতর পেয়ারটা নিতে পারেন। কবুতরের কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, এর দাঁড়ানোই দেখবেন, এর চোখ হবে একদম তরমুজের মতন লাল। নিঃসন্দেহে নিতে পারেন, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টেডি 128-এর র ব্লাড লাইনের কবুতর। যারা র ব্লাড লাইনের টেডি 128 কবুতর খুঁজতেছেন, গলার চট পাতা, এটাও 3-4 পাখির বাচ্চা। আর ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এটা পিওর টেডি 128 করে কবুতর। এই কবুতরগুলো 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করে, নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। এটা পিওর টেডি 128 টপ কোয়ালিটির কবুতর। এর বাবা দেখেন একদম কলা গাছ মাছের মানুষের মতন দাঁড়ায় রয়েছে ভিউয়ার্স। একদম কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, 1500 টাকা। 1500 টাকা যদি হয় টেডি 128 এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, অনলি 1500 টাকা। আর তাছাড়াও দেশের 64 জেলায় গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টেডি 128-এর একটা ইম্পোর্টেড পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 3000 টাকা। এর পায়ে দেখেন ট্যাগ পরানো আছে, খয়েরি কালারের দুইটা ট্যাগ রং করা। এই কবুতর দুইটা 10 থেকে 12 ঘন্টা ফ্লাইং করে, অল্প সময়ের মধ্যে ভ্যানিশ আকাশে চলে যায়। আর এটা হ্যালোজিং দিয়ে তারপর নামানো লাগবে। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। যাদের 3000 টাকায় পছন্দ হবে তাদের শুধুমাত্র তাদের জন্য। এর কোয়ালিটি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম 3000 টাকা। পায়ে ট্যাগ পরানো আছে। এর নাকের ফুল দেখেন, এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মারাত্মক কোয়ালিটি। একদম 3000 টাকা হইলে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের বেলডাঙ্গা, নদিয়া, হাওড়া, রানাঘাট, করিমপুর সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করবেন অবশ্যই টাকাটা ম্যানেজ করে তারপর ফোন দেবেন ভিউয়ার্স। টাকা ম্যানেজ না ফোন দিয়ে কিন্তু ভাই বিরক্ত করেন।
ভিউয়ার্স, এক জোড়া আছে ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর। এই সালারা টেডি কবুতর 9 থেকে 10 ঘন্টা যদি ভিউয়ার্স না ওড়ে ফেরত। পিওর ওস্তাদের মিয়ান নাজিরের ঘরের পিওর সালারা টেডির বাচ্চা এক শিষ্যর। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। আমি আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, র ব্লাড লাইনের কবুতর। আর ইনশাল্লাহ আমার কাছ থেকে কবুতর ক্রয় করলে প্রতারিত হবেন না। আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, একদম 1500 টাকা। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর ক্রয় করুন, একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর। ভিউয়ার্স, এই এক জোড়া আছে পিওর কেটিএম টেডির বাচ্চা। যারা র ব্লাড লাইনে কেটিএম টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা। টপ কোয়ালিটির কেটিএম টেডির বাচ্চা, কোয়ালিটি দেখেন, পিওর র ব্লাড লাইনের কেটিএম কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার। এই পেয়ারটা একদম পানির দাম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টেডি 128 কবুতর, পিওর 128। দেখেন এর কান থেকে একটা দুল নেমে গেছে, কপালে একটা টিপ। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না ভিউয়ার্স। যাদের 1500 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে imo number, WhatsApp number, mobile নাম্বারে সরাসরি ফোন দেবেন। র ব্লাড লাইনের পিওর টেডি 128 কবুতর সংগ্রহ করুন, একদম 1500 টাকা। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিতে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন, একদম 1500 টাকা। পিওর টেডি 128 কবুতর র ব্লাড লাইনের। ভিউয়ার্স, এখানে আছে দুইটা আমার ইম্পোর্ট করা পাকিস্তানি রামপুরি কবুতর আর দুইটা ব্ল্যাক হর্স টেডি। আর এই দুই পেয়ার কবুতর যে একসাথে নিবে টুর্নামেন্টে উড়ানোর জন্য, মুর্শিদাবাদের বহরমপুরে একটা বড় ধরনের টুর্নামেন্ট আয়োজন করছে Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে। সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ সদস্যদের আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের কমিটির প্রতি আমার শুভকামনা রইল। আর যে সকল সমস্ত ভাইরা টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন সকলের প্রতি আমার শুভকামনা, বড় ধরনের স্কোর করেন। তাছাড়াও আমার ওখানে অনেক ধরনের শিষ্য সাগরেদ আছে, তারা বড় ধরনের একটা স্কোর করুক। এখানে আছে একজোড়া ব্ল্যাক হর্স টেডি, একজোড়া পাকিস্তানি রামপুরি পেয়ার, দুই পেয়ার একদম 3000 টাকা।
ভিউয়ার্স, এখানে একজোড়া আছে পিওর কেটিএম কবুতর। যারা ভালো মানের কেটিএম কবুতর খুঁজতেছেন, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে একদম 1500 টাকায় পাচ্ছেন পিওর র ব্লাড লাইনের কেটিএম কবুতর। কেটিএম কবুতরের নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, মারাত্মক পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। এটা পিওর কেটিএম কবুতর, র ব্লাড লাইনের কেটিএম, একদম 1500 টাকা। ফের দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না। আর তাছাড়াও দেশের 64 জেলায় গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর। কবুতর দুটো খুবই সুন্দর, তিন নখের পরে দিয়ে দাঁড়ায়, স্ট্যান্ডিং কোয়ালিটিটাও ভালো ভালো আছে। একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না, কোনো মার্কেটিং করবেন না। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। ভিউয়ার্স, একজোড়া আছে গোল্ডেন কমান্ডো কবুতর। যারা ভালো মানের গোল্ডেন কমান্ডো খুঁজতেছেন, এই কবুতরগুলো আসলে মারাত্মক ফ্লাইং। এই কবুতরগুলোর ফ্লাইং সম্পর্কে বললে আপনাদেরকে শেষ করানো যাবে না। এই গোল্ডেন কমান্ডো কবুতরগুলার মারাত্মক ফ্লাইং। এই কবুতরগুলা 11 ঘন্টা 12 ঘন্টা ওড়ে, অল্প সময়ের ভিতরে টিপা খেসে চলে যায়। কবুতরেরগুলার এত সুন্দর গুণ, এই কবুতরগুলার প্রচণ্ড দিশা, নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছি একদম 1500 টাকা। এর চোখ একদম তরমুজের মতন লাল, কোনো দামাদামি কোনো মার্কেটিং করবেন না, একদম 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে তাজবিরওয়ালা গোল্ডেন কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম 1500 টাকা। কবুতর যত সময় ফ্লাইং না করবে আর না উঠলে টাকা ফেরত। ভিউয়ার্স, কোনো আমার কাছে কবুতর কিনতেও পারবেন, ফেরতও দিতে পারবেন, বেচতেও পারবেন। সব ধরনের সহযোগিতা Sabbir pigeon Khulna YouTube channel আপনাদেরকে দিবে। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর শিয়ালকুটি কবুতর। যারা র ব্লাড লাইনের পিওর শিয়ালকুটি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। এই চোখটা আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে জিয়াবার শিয়ালকুটি কবুতর। আর জিয়াবার শিয়ালকুটি এর একটা গুণ আছে, এটার একটা অফিসিয়াল রেজাল্ট আছে। এই কবুতরগুলা যেমন ওরা তেমন ফ্লাইং, তেমন অল্প সময়ের ভিতরে টিপা খেসে চলে যায়। এর দাম যাচ্ছে একদম 1500 টাকা। পিওর শিয়ালকুটি কবুতর, র ব্লাড লাইনের শিয়ালকুটি কবুতর। কোনো দামাদামি করবেন না ভিউয়ার, দামাদামি করলে আমি কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর। এর যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। ভিউয়ার্স, গলালাল কবুতর যদি না ওড়ে 1500 টাকায় বিক্রি করব, সেই কয় টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে খাবার খরচ দিয়ে কবুতর ব্যাগ নিয়ে আসবো। গলালাল হচ্ছে বাংলাদেশের বুকে একটা মারাত্মক কবুতর, একদম 1500 টাকা পড়বে গলালাল কবুতর। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর রয়্যাল টেডি কবুতর জিয়াবাইয়ের, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই রয়্যাল টেডি পেয়ারটা নিতে পারেন। Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে পানির দামে কবুতর কিনুন, একদম 1500 টাকা হলে এই পিওর রয়্যাল টেডি কবুতরটা সংগ্রহ করুন। কোনো দামাদামি করবেন না, কোনো মার্কেটিং করবেন না। আজকের মতন ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।